মেয়েরা সম্পর্ক ভাঙার আগে যে সিগন্যালগুলো দেয় জেনে নাও আজকের এই ভিডিওতে। একদিন সব কিছু ঠিক ছিল, সকাল বিকেলে কথা হতো, সারাদিন হাসি আনন্দ। তোমরা প্ল্যান করেছিলে একসাথে কোথাও ঘুরতে যাবে, ভবিষ্যতের স্বপ্ন নিয়ে কথা বলেছিলে, কিন্তু হঠাৎ করেই সব বদলে গেল। সে আর আগের মতো নেই, কথাবার্তা কমেছে, হাসি ম্লান হয়েছে, চোখে সেই উজ্জ্বলতা নাই। তুমি কি কখনো ভেবেছ সম্পর্ক ভাঙার সিদ্ধান্ত একটা মেয়ে একদিনে নেয়? না, তা হয় না। কোনো মেয়ের মন কখনো হঠাৎ করে বদলায় না, তার ভালোবাসা একদিনে শেষ হয় না। সে আগে থেকে ইঙ্গিত দেয়, সিগন্যাল দেয়, কিন্তু আমরা ছেলেরা সেটা বুঝতে পারি না। কারণ আমরা ভাবি সব ঠিক আছে, কিছু হবে না। কিন্তু হঠাৎ একদিন দেখো সব কিছু শেষ। তোমার সবচেয়ে প্রিয় মানুষটা বলছে আমি আর পারছি না। তুমি হতবাক হয়ে ভাবছো কেন, কি ভুল করলাম? সত্যিটা হলো ভুলটা অনেক আগেই হয়েছে, শুধু তুমি বুঝতে পারোনি। তুমি জানো কেন? কারণ মেয়েরা যখন সম্পর্ক ভাঙার সিদ্ধান্ত নেয়, তার আগে সে তোমাকে কিছু সিগন্যাল দেয়, এমন কিছু সিগন্যাল যা যদি তুমি বুঝতে পারো হয়তো সম্পর্কটা শেষ হওয়ার আগেই বাঁচাতে পারবে। আজ আমি তোমাকে সেই সিগন্যালগুলো বলবো, যেগুলো জানলে তুমি বুঝতে পারবে তোমার সম্পর্ক ঠিক আছে নাকি ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। তাই ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করো না, কারণ আমি এমন কিছু সত্য বলবো যা হয়তো তুমি আগে কখনো শোনোনি। ১. কথোপকথনে বদল। শব্দের ভেতরে লুকানো থাকে সব সত্য। শুরুতে সম্পর্কে প্রথম দিকটা মনে আছে? সে তোমার মেসেজে রিপ্লাই দিত সঙ্গে সঙ্গে, কখনো কখনো রিপ্লাই দিত না, শুধু ফোন করতো আর বলতো তুমি মেসেজ করেছো তাই কল দিলাম। কিন্তু এখন দেখেছো, রিপ্লাই আসে ঘন্টার পরে, এক লাইনের উত্তর, হুম ঠিক আছে। তোমার প্রশ্নের জবাব দিলেও নতুন কোনো প্রশ্ন করছে না। তুমি হয়তো ভাবছো সে ব্যস্ত, কিন্তু বিশ্বাস করো বাস্তবটা কখনো এত বড় কারণ নয়। আগে তুমি লিখতে কি করছো, সে লিখতো তুমি জিজ্ঞেস করছো বলে হাসি পেল, আমি তোমার কথা ভাবছিলাম। আর এখন লিখছে কাজ। শব্দের ভেতরে বোঝা যায় আগ্রহ কমেছে। সাইকোলজিক্যাল কারণ আছে এখানে। মানুষ যখন কারো প্রতি ইন্টারেস্ট হারায় তখন কমিউনিকেশন ইমোশন হারায়, কথার গভীরতা চলে যায়, থাকে শুধু ফর্মালিটি। ২. সময় দেওয়ার ইচ্ছা হারিয়ে ফেলা। প্রেম মানেই একে অপরের জন্য সময় বের করা। যখন ভালোবাসা থাকে তখন হাজার ব্যস্ততা মাঝেও মানুষ প্রিয়জনের জন্য সময় খুঁজে নেয়। কিন্তু এখন যদি দেখো, সে আগে যে সময় তোমার সাথে কথা বলতো, এখন সেই সময়ে কাজে আছে, টেনশন আছে বলে এড়িয়ে যাচ্ছে। আগে প্ল্যান করতো কবে দেখা হবে, এখন বলছে দেখা যাবে, এই সপ্তাহে পারবো না। আর এটা দেখেই ছেলেরা ভুল ধারণা করে বসে। তুমি ভাবছো হয়তো সত্যিই ব্যস্ত, কিন্তু সত্যি হলো বাস্তবটা কখনো ইচ্ছার চেয়ে বড় হয় না। যদি সে চায় সে সব সময় সময় বের করতে পারবে। কারণ যখন শুরুতে তোমার সম্পর্ক ছিল তখনও তো সে ব্যস্ত ছিল, কিন্তু তখনও তো তোমাকে সময় দিত, কারণ তুমি ছিলে প্রায়োরিটি। মেয়েরা যখন মানসিকভাবে দূরে সরে যায় তখন অবচেতনভাবেই সে নিজের সময় অন্য কিছুর জন্য রাখে।
বন্ধু, সোশ্যাল মিডিয়া, নতুন হবি, এমনকি নীরবতাও। 3, ভালোবাসা প্রকাশ হারিয়ে যাওয়া, ইমোশনাল কানেকশনের মৃত্যু। প্রেমে থাকা মেয়েটা ছোট ছোট কথায় ভালোবাসা প্রকাশ করে। মেসেজে বলে তুমি খেয়েছো, মিস করছি। তুমি অসুস্থ হলে চিন্তা করে, ফোন করে, ডাক্তার দেখিয়েছো তো? কিন্তু যদি দেখো হঠাৎ এগুলো নেই, বুঝবে আবেগ ফিকে হয়ে গেছে। এ যেমন দেখবে আগে লিখতো আজ সারাদিন কাজের মাঝেও তোমার কথা মনে পড়ছিল, আর এখন শুধু লিখছে ঠিক আছে। তুমি ভাবছো সে হয়তো রোমান্টিক মুডে নেই, কিন্তু না, এটা ধীরে ধীরে আবেগ হারানোর সিগন্যাল। ভালোবাসার প্রকাশ কমে যাওয়া মানে শুধু রোম্যান্সের অভাব নয়, এটা ইমোশনাল কানেকশনের দুর্বলতা। যখন একজন মেয়ে ভালোবাসা নিয়ে প্রশ্ন তোলে, তখন সে ভালোবাসা দেখানো বন্ধ করে দেয়। 4, অভিযোগ, রাগ আর অকারণ ঝগড়া। এটা হচ্ছে একটা লুকানো ইঙ্গিত। আগে ছোট ছোট জিনিস নিয়ে হাসাহাসি করতো, এখন সেই জিনিস নিয়েই তোমার সঙ্গে ঝগড়া শুরু করে। তুমি 5 মিনিট দেরি করলে রাগ করে, মেসেজে রিপ্লাই দেরি হলে অভিযোগ করে আর বলে তুমি বদলে গেছো। তুমি হয়তো ভাবছো সে খুব রেগে আছে, কিন্তু আসলে এটা তার অন্তরের দ্বন্দ্ব। মেয়েরা যখন ভেতরে ভেতরে মানসিক দূরত্ব তৈরি করে, তখন তাদের মস্তিষ্ক একটা জাস্টিফিকেশন খোঁজে কেন সে দূরে যাচ্ছে। তাই ছোট ছোট ভুলকে বড় করে দেখে ঝগড়া করে। আগে তুমি বন্ধুর সাথে ঘুরতে গেলে বলতো মজা করো, এখন বলে তোমার আমার জন্য সময় নাই, তাই না? এই পরিবর্তনটা শুধু রাগ নয়, ইমোশনাল কনফ্লিক্টের লক্ষণ। 5, ভবিষ্যতের কথা বন্ধ হয়ে যাওয়া। যখন কোনো মেয়ে প্রেমের মধ্যে থাকে, তখন সে সবসময় ভবিষ্যতে পরিকল্পনা করে, কোথায় ঘুরতে যাবে, বিয়ের পর কেমন হবে, এইসব নিয়ে কথা বলে। কিন্তু হঠাৎ দেখছো এইসব আলোচনাই নেই। তুমি যখন বলছো একসাথে একটা ট্রিপ প্ল্যান করব বা ঘুরতে যাওয়ার প্ল্যান করব, সে বলছে দেখা যাবে। এই দেখা যাবে মানে হ্যাঁ নয়, বরং না। যখন একজন মেয়ে ভবিষ্যতে তোমাকে দেখতে পায় না, তখন সে ভবিষ্যতে আলোচনা বন্ধ করে দেয়, কারণ সে নিজের মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তোমরা আর একসাথে থাকবে না। 6, অন্য কারো প্রতি মনোযোগ। এটা হচ্ছে সবচেয়ে স্পষ্ট সিগন্যাল। সবচেয়ে বড় ইঙ্গিত হলো তার মন অন্যদিকে সরে যাচ্ছে। হঠাৎ নতুন বন্ধুদের কথা বেশি বলছে, সোশ্যাল মিডিয়া কারো পোস্টে রিয়্যাক্ট করছে, তোমার সাথে আগের মতো ইন্টারাক্ট করছে না। কিন্তু ছেলেদের যে ভুল ধারণার জন্য তারা বুঝতে পারে না। তুমি ভাবছো নতুন বন্ধু হয়েছে, কিন্তু আসল সত্য হলো তার ইমোশনাল অ্যাটাচমেন্ট তোমার থেকে সরছে। কারণ আগে সারাদিন তোমার ইনবক্সে ছিল, এখন দেখছো অন্যদের স্টোরিতে কমেন্ট করছে, সে তোমার সঙ্গে কথাই বলতে চাইছে না। এর কারণ হচ্ছে মেয়েরা যখন কাউকে ছেড়ে দিতে চায়, তখন সে নতুন সাপোর্ট সিস্টেম খুঁজতে শুরু করে। এটা হয়তো বন্ধু, হয়তো অন্য কেউ, কিন্তু ইঙ্গিত স্পষ্ট, সে আর তোমার মতো জায়গায় নেই। সম্পর্ক বাঁচানোর জন্য প্রথমেই বুঝতে হবে চাপ দিয়ে কিছু ঠিক হয় না। যখন সে দূরে সরে যেতে শুরু করেছে, তখন তাকে প্রশ্নে জেরা না করে বোঝার চেষ্টা করো। শান্তভাবে কথা বলো, যেন মনে হয় তুমি তার পাশে আছো, বিচার করতে নয়। এরপর নতুনত্ব আনো সম্পর্কের মধ্যে।
একঘেয়েমি ভাঙতে একসাথে নতুন অভিজ্ঞতা তৈরি করো, কারণ নতুন স্মৃতি মস্তিষ্কে ডোপামিন ফিরিয়ে আনে। তারপর ছোট ছোট যত্নের জিনিস করো, হঠাৎ একটা মেসেজ, ছোট কোনো সারপ্রাইজ, কিংবা শুধু বলো যে তুমি তার কথা ভাবছো। এইসব ইঙ্গিত অনেকটাই তোমার সম্পর্ককে নতুন করে জাগিয়ে তুলতে সাহায্য করবে। এতে সে নিরাপদ অনুভব করবে। কথার সময় সমাধান দেওয়ার জন্য নয়, যখন তার সঙ্গে কথা বলবে তাকে সমাধান দেওয়ার চেষ্টা করো না, শুধু শোনার জন্য পাশে থাকো। অনেক সময় শুধু শোনাই সম্পর্কে অর্ধেক সমস্যা মিটিয়ে দেয়। আর সবশেষে বলবো, নিজের গ্রোথের দিকে মন দাও, নিজের জীবনকে আকর্ষণীয় করো, আত্মবিশ্বাসী থাকো, কারণ মানুষ স্বাভাবিকভাবেই সেই দিকেই টানে যেখানে পজিটিভ এনার্জি থাকে। যখন সে দেখবে তুমি নিজের জীবনে উন্নতি করছো, তখন অবচেতনভাবে তার আকর্ষণ আবার তোমার দিকে ফিরে আসবে। এটাই সেই পথ যা সম্পর্ককে বাঁচাতে পারে: বোঝাপড়া, নতুন অভিজ্ঞতা, আবেগীয় যত্ন এবং নিজের উন্নতি। শেষ করার আগে একটা জিনিস মনে করিয়ে দিতে চাই, ভালোবাসা মানে কাউকে জোর করে পাশে রাখা নয়, বরং তার সঙ্গে সেই আবেগীয় সংযোগ ফিরিয়ে আনা যেটা একদিন তোমাদের একসাথে এনেছিল। সম্পর্কের সবচেয়ে বড় শক্তি হলো বোঝাপড়া আর যত্ন, আর সেটা ফিরিয়ে আনতে সবসময় সময় থাকে। যদি আজকে ভিডিওটা তোমার ভালো লেগে থাকে বা কিছু নতুন শিখে থাকো, তবে ভিডিওটিতে লাইক করো আর কমেন্টে লিখে জানাও কোন অংশ তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লেগেছে। তোমার মতামত আমাদের জন্য সত্যিই ভ্যালুয়েবল। আর যদি চাও এমন আরও ভিডিও যেখানে আমরা রিলেশনশিপ, সাইকোলজি, ইমোশনাল ইন্টেলিজেন্স আর বাস্তব জীবনের সমাধান নিয়ে কথা বলি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান বেল অন করে রাখো, যেন পরের ভিডিওটা মিস না করো। তোমাদের সময় দেওয়ার জন্য এবং মন দিয়ে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। মনে রেখো, সম্পর্ক শুধু কথায় টেকে না, এটা যত্ন, ছোট ছোট ইশারা আর একে অপরের প্রতি সম্মানের উপর দাঁড়িয়ে থাকে। নিজের যত্ন নাও, প্রিয় মানুষটার যত্ন নাও, আর ভালোবাসার ভাষা কখনো হারিয়ে যেতে দিও না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত হাসি খুশি থাকো এবং হৃদয়কে ভালোবাসায় ভরিয়ে রাখো।